ধ্বংসস্তূপে পরিণত গাজা শহর। যুদ্ধ থেমেছে, কিন্তু থামেনি গাজার মানুষের আর্তনাদ। ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে আছে হাজারো ক্ষুধার্ত মুখ। বোমার শব্দের জায়গা নিয়েছে ক্ষুধার চিৎকার। খাবার নেই, পানি নেই, ঔষধ নেই, নেই আশ্রয়ও। বোমার শব্দ থেমেছে, কিন্তু এখনও চলছে ক্ষুধার কান্না। মায়ের বুক শুকিয়ে গেছে, নবজাতক জন্ম নিচ্ছে অপুষ্ট শরীরে। যুদ্ধবিরতির 2 সপ্তাহ পরও ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি মেলেনি গাজার মানুষের। খাবারের অভাবে প্রতিদিন নতুন করে মরছে মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস সতর্ক করে বলছেন, খাদ্যের অভাব, পানির সংকট আর চিকিৎসার অপ্রতুলতায় প্রতিদিনই বাড়ছে মানবিক বিপর্যয়। গাজায় ক্ষুধা এখনও বিপর্যয়কর পর্যায়ে, কারণ যে পরিমাণ খাদ্য সেখানে প্রবেশ করছে তা একেবারেই যথেষ্ট নয়।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যুদ্ধবিরতি কার্যকর হয়েছে 10 অক্টোবর। চুক্তি অনুযায়ী প্রতিদিন প্রায় 2000 টন ত্রাণ সামগ্রী প্রবেশের কথা থাকলেও এখন প্রবেশ করছে মাত্র 750 টন। কারণ ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন মাত্র দুটি ক্রসিং খোলা আছে, দক্ষিণে কায়েম আবু সালেম ও মধ্যাঞ্চলে আল কারারা। ইসরায়েল ইতিমধ্যে 99টি আন্তর্জাতিক এনজিওর ত্রাণ বিতরণের আবেদন ও জাতিসংঘের 6টি আবেদন প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার 1/4 মানুষ এখন প্রচণ্ড অনাহারে। এর মাঝে 11,000-এর বেশি অন্তঃসত্ত্বা নারী। জাতিসংঘের জনসংখ্যা তহবিল UNFPA জানিয়েছে, এখন গাজায় জন্ম নেওয়া 70% নবজাতকই কম ওজনের বা অপরিণত। 2023 সালের আগে এর হার ছিল মাত্র 20%। গাজার স্থানীয় এনজিওরা বলছে, শিশু, নারী ও বৃদ্ধদের জন্য প্রয়োজনীয় পুষ্টিসম্পন্ন খাবার পৌঁছাতে না পারায় পুরো এক প্রজন্ম অপুষ্টির শিকার হতে যাচ্ছে। ফলমূল ও সবজির দামও আকাশ ছোঁয়া। 1 কেজি টমেটো এখন আগের চেয়ে 50 গুণ বেশি দামে বিক্রি হচ্ছে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। এদিকে শুক্রবার গাজার বিভিন্ন অঞ্চলে অস্থায়ী কবর থেকে 120টি লাশ তুলে শেখ শাহবান কবরস্থানে দাফন করেছে গাজার স্থানীয় প্রশাসন। জাতিসংঘের মতে এই সংকট শুধু বর্তমান নয়, দ্রুত ত্রাণ প্রবেশ না বাড়লে এই ক্ষুধা এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের রূপ নিতে পারে। এটি গাজার ভবিষ্যৎ প্রজন্মের বেঁচে থাকার প্রশ্ন। গাজার শিশুরা এখন শুধু যুদ্ধ নয়, ক্ষুধার সঙ্গেও লড়ছে প্রতিদিন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.